এর প্ল্যান ছিল কাপলস ভিডিও এবং কাপলস ফটোশ্যুট করব, বাট কিভাবে কোনো ফটোগ্রাফার ছাড়াই আমরা সুন্দর কাপল পিকচার্স এবং ভিডিও আমার সুন্দর একটা নর্মাল একটা স্টান দিয়ে তৈরি করে ফেললাম। এটা ছিল আমার আইডিয়া, কজ বাট একটু রিস্ক ছিল, কজ হচ্ছে ওটা ছিল অনেকটা পাবলিক প্লেস আর আমরা অনেকটা দূরে আমাদের ক্যামেরা এবং স্টান ছিল, তারপর আমরা ভিডিও শ্যুট করেছি। কেউ যদি আমাদের ফোন এবং স্টান নিয়ে দৌড় দেয় আমরা আসলে তাকে ধরতে পারবো না। যাই হোক, সো আমরা ওইভাবেই মানে খুব কেয়ারফুলি করেছি যেন ওই রকম সিচুয়েশন আসলে ক্রিয়েট না হয়, বাট একটু আনসেফ ছিলাম, এটা সত্যি। আর এই প্ল্যানটা ছিল আমার, কজ আমি এভাবেই আসলে আমার সব ভিডিওগুলো মেক করি একা একা। আগে আমার বোন আমাকে হেল্প করতো, বাট then অনেকদিন পর থেকেই আমি আসলে আমার ভিডিও একা একাই মেক করি। তখন আমার স্টানটা আমাকে অনেক বেশি হেল্প করে এবং এই হেল্পটা আমি আসলে আমরা ট্যুরেও করার ট্রাই করেছি। যদিও এটা আপনার ভাই আসলে ভাবতেছিল পাবলিক প্লেসে কীভাবে কি। সো যাই হোক, আমরা আসলে উত্তীর্ণ হয়েছি ফাইনালি, আমাদের ফটোশ্যুট এবং গুলো মেক করতে পেরেছি ভিডিওগুলো। সো অ্যান্ড কিছু কিছু ফানি মোমেন্ট ছিল, যেমন ক্যামেরাটা অনেক দূরে থাকায় বুঝতে পারতেছিলাম না আমরা দুজনই ফোনের মাঝখানে আছি কি না। সো দেখা যাচ্ছে কিছু কিছু ক্লিপসে আমি আছি, আপনার ভাইয়া নাই। সো ফানি ছিল। সো যাই হোক, দেন আমরা সন্ধ্যার দিকে অনেক সি ফুড ট্রাই করেছি এখানে। অনেক টাইপের আমরা এখানে সি ফুড খেয়েছি। এটা ছিল অক্টোপাস, তারপর হচ্ছে কোরাল মাছ, আরও অনেক ধরনের, তারপর একটা কী যেন চিংড়ি, এই ধরনের সি ফুডগুলো আমরা ট্রাই করেছি সন্ধ্যাবেলা। দেন অনেক টাইপের জুস আমরা টেস্ট করেছি এবং এখানে অনেক ধরনের জুস ছিল। এই জুসগুলো আসলে আমি তেমন একটা খাই না, বাট ওই দিন আমার কাছে কমলা অরেঞ্জ জুসটা অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের ভাইয়া চারটা পাঁচটা আইটেমের জুস ট্রাই করেছে। সো then আমরা আসলে সারাদিন বিকালে ফটোশ্যুট করে সারাদিন আমরা খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা আমাদের হোটেলের দিকে চলে আসি। ওখানে হচ্ছে আমরা রাতে ডিনার করেছিলাম। সো ওখানে কিছু ক্লিপস আমি আসলে এই এইখানের ডিনারের ক্লিপস আমি পার্সোনালি অনেক ডিটেলস শেয়ার করেছি। এখানে অনেক বেশি বেস্ট একটা পার্ট এই এই হোটেলেই থাকে এই প্রোগ্রামটা। আর আসলে এই প্রোগ্রামটা একদম বিকাল থেকে শুরু হয় একদম রাত অবধি, এবং ডিনারের বেস্ট বেস্ট একটা স্পেস আছে এবং বেস্ট পার্ট আছে। সি অনেক সুন্দর মিউজিক, গান টান হয় লাইভ, খুবই সুন্দর একটা মোমেন্ট। ভাবেই সারাদিনটা আমাদের রাত অবধি শেষ হয়। Thanks for watching.